আর যে হাটে একটু ব্যাপারী পত্র কম, ওই হাটে দামও কম।
দাম একটু কম হয়।
মন থেকে বলতেছেন তো?
হ্যাঁ সত্যি এটা।
আচ্ছা, যারা গরু কিনতে চায় খামারের গরু, তারা ভিতরের সাইডে এই হাটটাতে আসতে পারে, আসলে দুই তিন হাজার কম পাবে।
হ্যাঁ কম পাবে।
দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার বড়হর গরুর হাট। আজ পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার। আমরা আপনাদেরকে আজকে এই হাটে থেকে দেখানোর চেষ্টা করব প্রচুর পরিমাণের খামার উপযোগী দেশি ষাঁড় গরু আমদানি হয়েছে। এই গরুগুলা কি সকল দামে বেচা বিক্রি হয় আমরা আপনাদেরকে ধারণা দিব। তার আগে বলে নেই, এই হাট প্রতি এই হাট প্রতি বুধবারে বসে, সকাল দশটা হইতে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত হাট চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো পাঁচশো টাকা। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। খামার উপযোগী দেশি ষাঁড় গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে তার ধারণা দেওয়ার চেষ্টা করব। এই পাশে দেখেন বেশ কিছু ষাঁড় গরু আছে, আমরা আপনাদেরকে দামের আইডিয়া দিব। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ।
কয়টা নিয়ে এসেছেন?
আজকে নিয়ে আসি সাতটা।
সাতটা।
জি, একটা বিক্রি করছি।
বেচা বিক্রি করছেন? একটা বেচা বিক্রি করছেন।
জি,
কাকা এটা কি দেশি না ক্রস?
এটা দেশি।
দেশি।
জি, এর দাম চাচ্ছি পঁয়ষট্টি।
কত দাম চাচ্ছেন কাকা? পঁয়ষট্টি।
জি, না দাঁতে নাই।
দাঁত হয়েছে কি? এখনো দাঁতে নেই।
জি, আজকে দাম বলতে আছে পঁচপান্ন চুয়ান্ন।
আজকে কত দাম টাম বলতেছে কাকা? চুয়ান্ন থেকে পঁচপান্ন।
জি পঁচপান্ন।
কাকা এটা পালার মাপেই কতটুকু ওজন আছে একটু আইডিয়া দেন তো।
না ওজন ধরো দুই মণ হবে।
দুই মণ আশি কেজি।
জি আশি কেজি।
আচ্ছা কাকা, তো একটু এই পাশে আসেন বাবাজি, তারপরের গরুটা একটু দাম সম্পর্কে একটু বলেন তো, এটা কত চাচ্ছেন?
এটাও চাওয়া হলো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
জি, এটা দাম দিতেছে পঁচপান্ন ছাপ্পান্ন।
কত টাকা দাম দিতেছে? পঁচপান্ন ছাপ্পান্ন।
জি
ওজন প্রায় সেম না?
হ্যাঁ সেম, এটা সোয়া দুই মণ হবে।
সোয়া দুই মণ, এই নব্বই কেজি।
হ্যাঁ নব্বই কেজি। জি,
আচ্ছা কাকা তারপরে একটা একটু বলেন তো।
এটা চাওয়া বাষট্টি।
বাষট্টি।
জি, এটা দুই দাঁত।
এটা দাঁত হয়েছে মনে হয়? দুই দাঁত।
জি জি, এটা দাম দিতেছে পঁচপান্ন ছাপ্পান্ন এরকম, ছাপ্পান্ন পর্যন্ত পাইছে।
বাষট্টি চাওয়া। কত দাম দিতেছে আজকে? পঁচপান্ন থেকে উঠতে ছাপ্পান্ন। আচ্ছা, আর এইটা কাকার দাম কম না বেশি কাকা?
এ এটা একটু দাম বেশি, এটা আটষট্টি হাজার।
বেশি, আটষট্টি হাজার।
হ্যাঁ জি, এটা আটান্ন পর্যন্ত দাম হচ্ছে।
কত দাম দেয়? আটান্ন।
জি,
আর পরের লালটা কাকা, লালটা
এটা দাম হচ্ছে ষাট।
ষাট।
জি হ্যাঁ দাম দিচ্ছে।
ষাট হাজার দাম দিতেছে। ও আচ্ছা, চাওয়া একটু তো বেশি তাই না?
চাওয়া একটু চাওয়া বাহাত্তর, ওটাও বাহাত্তর চাওয়া, ওটা ষাটের উপরে একষট্টি দাম দিচ্ছে।
বাহাত্তর। এটা একষট্টি হাজার দাম দেয়।
জি জি
কেমন ভাই আছে? ভালো, ভালো আছেন? আহ চাচা আমি আপনার একটু কথা বলি।
বলেন।
আসলে আপনার বাড়ি কোথায়, কোথা থেকে আসছিলেন?
বাড়ি আমার হলো উল্লাপাড়া তারাবাড়িয়া বাড়ি।
ও আচ্ছা, আপনি ব্যবসা তো করেন।
আমি ব্যবসা করি। জি
আচ্ছা, এই সিরাজগঞ্জের সব হাটেই যান?
হ্যাঁ সবার এই যে
আচ্ছা, এই হাটে তুলনামূলকভাবে দাম কেমন, বেশি না কম কাকা?
তুলো হবে এই হাটে দাম কম।
কম।
জি, এটা ব্যাকওয়ার্ড রাস্তা তো, এটা একটু দাম কম।
এটা একটু ব্যাগট ব্যাগট থেকে, এটা ভিতরে তো না, এই জন্য বাহিরের ব্যাপারই মনে হয় ওইভাবে আসে না,
হ্যাঁ ওইভাবে আসে না, আসে হলো বয়লা হাটে বেশি।
বয়লা হাটে বেশি আসে।
জি,
তো তুলনামূলকভাবে এই হাটে দাম কম।
গ্যাস লাইন হাটে আসে, দাম কম।
অন্য অন্য গ্যাস লাইন কিংবা বোয়ালিয়ার থেকে কেমন কম কাকা গরু প্রতি?
হ্যাঁ, ওর চেয়ে দা গরু প্রতি দাও তিন হাজার চার হাজার কম।
তিন চার হাজার।
হ্যাঁ, তিন চার হাজার কম।
কেউ যদি এই হাটে ডাইরেক্ট আসে তাহলে কম পাবে না?
হ্যাঁ, কম পাবে, ডাইরেক্ট আসলে কম পাবে।
আচ্ছা আচ্ছা কাকা, আপনি কি এই দেশি গরুই বেচা বিক্রি করেন না অন্য অন্য দেশি?
হ্যাঁ, না দেশি। জি, সবগুলোই দেশি।
এগুলা সবগুলা সবগুলাই দেশি।
জি
যদি কেউ আপনার কাছে আসতে চায় ঢাকা কিংবা কোনো দূর দূরান্ত থেকে, আপনার আসছে তো না?
জি, হ্যাঁ অবশ্যই আসবে। এর আগে আসে তো। হ্যাঁ, মেলা আসে।
আচ্ছা, কেউ তো প্রতারিত হয় নাই কাকা?
না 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 না, জিন্দিগিতে না, তাকে রিসিভ করে আমি নিয়ে এনেছি।
আচ্ছা, তো একটু আপনার নাম্বারটা বলেন তো।
হ্যাঁ, zero one seven two five nine two nine seven four seven.
হ্যাঁ, Four seven.
জি, আবুল ব্যাপারী।
চাচার নাম কি? আবুল ব্যাপারী।
হ্যাঁ, ইনশাল্লাহ।
চাচা ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই পাশের দেখেন ক্রস কয়েকটি গরু আছে। এই ক্রসগুলা কি সকল দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি করবে ভাই আমরা একটু ধারণা দেই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো।
কয়টা নিয়ে আসছেন?
পাঁচটা নিয়ে আছে ভাই,
পাঁচটা। বেচা বিক্রি করেন নাই?
বেশি বেশি করে নেই।
আচ্ছা, তো এই কালোটা কি ভাই ক্রস না?
খরচ
ক্রস। এটা কত দাম চাচ্ছেন ভাই?
ওনার দাম তো দিদি ভাই বাষট্টি পঁয়ষট্টি করে দাম তো মানুষের কাছে।
বাষট্টিও চান, পঁয়ষট্টিও চান, কেমন দাম পাইতেছেন?
হ্যাঁ, এই কয় পঁচপান্ন ছাপ্পান্ন করে দাম কয়।
পঁচপান্ন ছাপ্পান্ন বলে। আর এই সাদাটা দেশিটা ভাই
ওরা পঁয়ষট্টি দাম কয়।
এটা পঁয়ষট্টি।
ওটার দাম
একটু দাদা এই পাশে একটু আসেন তো দাদা ভাই। দর্শক এটা কিন্তু ভাই পঁয়ষট্টি হাজার টাকা দাম পাইতেছে ভাই। ভাই এটা কি দাঁতছে?
হ্যাঁ দুই দাম।
দুই দাঁত। আচ্ছা, এই ক্রসটা ভাই
এটা ওই ষাট বাষট্টি দাম কয়।
এটা তো ভাই খুব ভালো পার্সেন্টেজের একটা বাচ্চা।
ভালো বাচ্চা,
হ্যাঁ, কাবু তো অনেক, কিন্তু যদি এটা যদি একটু চিকচিকা হয়, হ্যাঁ, তাহলে মনে করেন যে এই গরুটা পার্সেন্টেজ খুব ভালো, চামড়াও তো একদম পাতলা খুব।
কাবু অনেক। এই মেলা টাকা করবে। হ্যাঁ, এটা মেলা টাকা করবে। পাতলা।
হ্যাঁ, তো এটা কি দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ, এর দাঁতে নাই।
এটা দাঁতে নেই। কত দাম বলে আজকে?
এর দাম কয় ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। কেমন নিয়ত ভাই?
আমার পঁয়ষট্টি পঁয়ষট্টি বেচলাম না।
পঁয়ষট্টি হলে বেচতেন। আচ্ছা, তারপরেরটা বড় ভাই, এটা
এটা দাম কয় তো ষাট পঁয়ষট্টির দাম কয়।
ষাট পঁয়ষট্টি দাম বলে, অনেক বড় সাইজের, ষাট পঁয়ষট্টি বলে।
হ্যাঁ, বড়। হ্যাঁ,
এটা কি ভাই দাঁত হয়েছে?
এর দাঁতে নাই।
দাঁতে নাই। ভাই এই দুল্লা দুল্লা বাছুরও তো ষাট পঁয়ষট্টি হয় না, কিন্তু এইটা যে এত বড় একটা গরু ভাই ষাট পঁয়ষট্টি বলে বলতেছেন, আপনি তো সত্তরের নিচেই বেচবেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওয় ওয় হ্যাঁ, সত্তর নিচে বেচবো এগুলো।
দুই তিন হাজার কম হইলেও বেচতেন।
হ্যাঁ বেচবো। হ্যাঁ,
আচ্ছা, গরুটা কিন্তু অনেক বড় সাইজের।
অনেক বড়।
আসলে দাম কম হওয়ার কারণ কি ভাই? এই যে
এরা মনে করে এগুলো বর্ডারে গরু তো, আর একটু যে আছে দাগ মাগ আছে, যত্ন করতে।
একটু নিয়ে যত্ন করতে হবো ভাই না?
হ্যাঁ,
যত্ন করলেই মোটামুটি ঠিক হয়ে যাবে।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন আসলেই এই যে বর্ডারের বাচ্চা ভাই বলতেছে, দেখেন এই যে এখানে একটু কাটা সিরার দাগ আছে, এই যে পায়ে দাগ আছে, হ্যাঁ, এগুলো নিয়ে বার্মিক ইনজেকশন করলে, কৃমির ডোজ করলে আপনার তিন মাসের মধ্যে গরুগুলো যখন একটু চামড়া পরিবর্তন হয়ে যাবে তখন এগুলো পনেরো বিশ হাজার টাকা এমনি বেশি হয়ে যাবো, তাই না ভাই?
এমনি বেশি হয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, পরের গরুটা একটু বলেন তো।
এটার দাম তো পঁচাশি ভাই।
পঁচাশি।
হুম,
এই যে দেখেন দর্শক, আমি যে আপনাদের বলছি কেন, এই যে এই গরুটা আপনার সত্তরের নিচে হইলে বিক্রি করবে, আর সেম গরু পঁচাশি দাম চাচ্ছে, কারণ এটা একটু চকচকা, এই জন্য পঁচাশি দাম চাওয়া। ভাই আজকে কত দাম বলে?
সত্তর বলে এটা।
সত্তর বলে।
কেমন নিয়ত ভাই?
পঁচাত্তর হলে বেচবো ওটা।
পঁচাত্তর হইলে বিক্রি করতেন। এটাও কিন্তু খুব ভালো পার্সেন্টেজের একটি বাচ্চা। ভাই এগুলা কি দাঁতবে?
হ্যাঁ যাচ্ছে যাচ্ছে এটা
এখন দাঁতছে? ও আচ্ছা আচ্ছা, এগুলা এটা দাইতে গেছে, এখন শুধু মাংস ধরবে ভাই না?
মাংস ধরবে।
আচ্ছা ভাই, এটা যদি যেটুক আছে পূর্ণ যদি লুট হয় কয় মণ মাংস ধরতে পারে?
হুম, তাও মনে করেন পাঁচ মণ,
পাঁচ মণ। পাঁচ মণ মাংসের দাম তো এক লক্ষ বিশ তিরিশ, তাই না?
এক লাখ বিশ তিরিশ। হুম, এই বিশ ত্রিশ হাজার খাইবো আর বিশ ত্রিশ হাজার টাকা লাভ হবে।
আচ্ছা, লাভ হবো না, এটাই হলো ব্যবসার হিসাব।
হুম, এটাই ব্যবসা হিসাব।
আচ্ছা ভাই, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ির সোনতলা,
এটা কি সিরাজগঞ্জের মধ্যেই তো?
সিরাজগঞ্জ, এটা উল্লাপাড়া।
আচ্ছা, উল্লাপাড়া। আচ্ছা, আপনারা তো সিরাজগঞ্জের সব হাটই করেন।
সব হাটি করি আমরা।
আচ্ছা, এই হাটের আসলেই গরুর দাম কেমন?
দাম কম তো, বয়লের বয়লে বড় হয় এগুলো দাম কম হয়।
বোয়ালি আসতেও দাম কম, বোয়ালি আসতেও দাম কম,
হ্যাঁ ওই তো এখানে ব্যাপারই কম আসে।
তাই?
হুম,
ও, যে হাটটা যত রানিং, যত কাস্টমার বেশি, ওই হাটে একটু দাম বেশি, আর যে হাটে একটু ব্যাপারী পত্র কম, ওই হাটে দামও কম।
দাম বেশি যায়, দাম একটু কম হয়।
মন থেকে বলতেছেন তো?
হ্যাঁ সত্যি এটা
আচ্ছা, যারা গরু কিনতে চায় খামারের গরু, তারা ভিতরের সাইডে এই হাটটাতে আসতে পারে, আসলে দুই তিন হাজার কম পাবে।
আসতে পারবে, হ্যাঁ কম পাবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই। আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় একটু আপনার ফোন নাম্বারটা বলে দেন তো ভাই।
জিরো ওয়ান এইট ওয়ান নাইন চব্বিশ বাহাত্তর বিরাশি।
হ্যাঁ হ্যাঁ, আপনার নাম কি ভাইজান?
আমার নাম ফিরোজ।
ফিরোজ ভাই।
হুম,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ ফিরোজ ভাই আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম।
দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার বড়হর গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি খামার উপযোগী বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের ষাঁড় গরু। এই গরুগুলা কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন তো, এই হাটে কিন্তু প্রচুর পরিমাণের আমদানি। এই হাটে কিন্তু দেশি গরু কিন্তু সবচেয়ে বেশি পাওয়া যায়। করতেছি এই পাশে বেশ কয়েকটি গরু আছে, গরুওয়ালা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ ভালো আছে।
ভাই কয়টা নিয়ে আসছেন?
নয়টা আছে।
নয়টা। বেচা বিক্রি করছেন?
না এটা হয়নি।
একটাও করেন নাই। আচ্ছা, প্রথমে যে গরুটা দেখতেছি ভাই, এটা কি দেশি গরু না ক্রস গরু?
না ওটা করাস করে দুইটাই করাস।
ক্রস, দুটাই ক্রস। ভাই এটা কত দাম চাচ্ছেন?
চাচ্ছি পঁচাত্তর,
পঁচাত্তর। কত দাম দেয় দাদা?
বিক্রি ষাট বাষট্টি দাম,
ষাট বাষট্টি দাম দিতেছে।
পঁয়ষট্টি বিক্রি করবো।
আচ্ছা, পঁয়ষট্টি হলে বিক্রি করবেন। কালোটা ভাই বিরাশি চাওয়া, কত দাম দেয়?
এটাও আছে বিরাশি, পঁয়ষট্টি বাষট্টি বলে
বাষট্টিও বলে, পঁয়ষট্টিও বলে। আপনারা দাদা একটু আমাদেরকে লিকাল বললেন, কারণ মানুষ ধারণা ধারণা নেয় তো, কারণ এই ধারণা অনুযায়ী কিনতে আসে আবার।
না মিথ্যা বলা
হ্যাঁ, সেক্ষেত্রে যদি আবার তফাৎ পায় তাহলে মনে করেন যে আমাদেরকে আবার বলে যে আপনারা ভুল তথ্য দেন।
উল্টা জি জি
হ্যাঁ, সেজন্য একটু লিকালি ভাই বললেন একটু ভালো হয়। দাদা এটা তো দেশি না?
এটা দেশি ভাই, এটা দেশি,
এই কয়েকটা দেশি
এগুলা এগুলা সব দেশি।
এটা সব দেশি। হ্যাঁ,
আচ্ছা, এই দেশিটা লালটা ভাই কত দাম চাচ্ছেন?
তাই পঁচাশি।
পঁচাশি। এটা দাঁত হয়েছে?
না না
এটা কত দাম দিতেছে বড় ভাই?
ওটা দাম কয় সত্তর হাজার।
সত্তর হাজার দাম দেয়। আচ্ছা, কত হলে বিক্রি করতেন?
দুই এক হাজার দুই হাজার বাড়লে দিয়ে দিন।
সত্তরের উপরে যাই হোক বিক্রির নিয়ত। আচ্ছা, এই কালো দেশিটা ভাই
এটা এটা চাই পঁচাশি।
সব একই দাম ভাই,
পঁচাশি।
জি না, এগুলো একটু একই দামে কেনা, কিন্তু বেচার মধ্যে পাঁচ টাকা কম বেশি হয় এরকম হয়।
এগুলা কি সেম দাম? আচ্ছা, এটা কত দাম দেয় ভাই?
এটা পঁচাত্তর হলে বিক্রি করবো, এর নিচে বিক্রি করবো এটা।
ও পঁচাত্তর হলে বিক্রি করবেন, মনে হয় সত্তরের নিচে দাম দেয়, সত্তর বাহাত্তর।
না, সত্তর নিচে কয় সত্তর বাহাত্তর এরকম বলে।
আচ্ছা, তারপরে ভাইয়া কালোটা, এগুলো একই দাম?
এগুলো সব একই দাম, একই দাম। এই দুইটা করে একটু কম দাম।
আচ্ছা, এই দুইটা কম দাম।
কম আছে এগুলা। হ্যাঁ, দুটো কম।
এগুলা কি আপনার সত্তর বাহাত্তর হলে বিক্রি করা যাবে?
হ্যাঁ হয় এরকম।
আচ্ছা, আর এই ভাই একটু কম দামের এই দুইটা ভাই কেমন?
এই দুটো গরু ধরেন যে হাইসে একশো তিরিশ হলে বেছিলাম।
একটু
হ্যাঁ, জোড়া।
একশো তিরিশ হলে বিক্রি করবেন। কেমন দাম দিতেছে ভাই? বিশ মনে হয় দেয়,
ওই বিশ পঁচিশের দাম বলে।
বিশ থেকে পঁচিশ। দশক এক লক্ষ বিশ থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত ভাই আজকে দাম পাইতেছে। ভাইয়েদের নিয়ত হলো এক লক্ষ তিরিশ হাজার হইলে বিক্রি করতো আর কি। ভাইজান, এগুলা আনুমানিক ওজন কতটুকু করে আছে ভাই?
জি ওজন এগুলো কত? এগুলো আশি কেজি হবে, এগুলো একটু বেশি হবে,
এবারে যে আশি কেজি। এগুলা কি পঁচাশি
পঁচাশি একশো কেজি, এগুলো একশো কেজি হবে।
একশো কেজিও হবে?
এই দুইটা একশো কেজি হবে,
এগুলা একশো কেজি করে হবে।
ওই দুইটাই দুইটাই হবে।
তো দেখাও তো দর্শক, এগুলা কিন্তু একশো কেজি করে ওজন হবে এই দুইটা। আর এগুলো হলো আপনার আশি কেজি করে। হ্যাঁ, আশি আশি পঁচাশি নব্বই এর মধ্যেই তো।
জি আশি কেজি হবে, এগুলো একটু বেশি হবে এর মধ্যে। হ্যাঁ
আচ্ছা ভাইজান, আপনারা তো অল টাইমেই সিরাজগঞ্জের হাট করেন, সব হাট করেন
জি জি সিরাজগঞ্জ সব হাটই করি, সারা ডিস্ট্রিক্টের হাট করি আমরা।
তাই?
জি এই আজকে রাত্রে এমন একটা করা।
আচ্ছা, তো আপনাদের কাছে যদি কেউ এই হাটে, আপনারা সিরাজগঞ্জের অনেকেই অনেক হাট করে, আপনি কোন হাট আসার জন্য মানুষকে বলবেন এই হাটে?
হ্যাঁ করে আমাদের কাছে সব হাটই ভালো, বয়লেও বলো, বড়হরও বলো, উল্লাপাড়াও বলো,
হ্যাঁ, না, দামের তুলনায় এই হাট কেমন ভাই?
আমরা ওই একই রেটে বেশি,
একই তাই, উনিশ বিশ তাই না?
বাজার কম, বাজার খারাপ, বোঝেন না বাজার।
উনিশ বিশ। হ্যাঁ
আচ্ছা, চাহিদা একটু লোকজন বেশি হইলে মনে হয় একটু বেশি আরাম পাওয়া যায়।
একটু আরাম পাওয়া যায়, লোক লোকজন নাই বর্তমান, কাস্টমার নেই।
হ্যাঁ তাই। আচ্ছা, যদি কেউ আপনাদের সাথে যোগাযোগ করতে চায় আপনার একটু ফোন নাম্বারটা বলে দেন তো ভাইজান।
জি এই ফোন নাম্বার দে তো।
ভাইজান একটু মোবাইল নাম্বারটা বলে দেন তো ভাই।
Zero seven one zero
হ্যাঁ, zero one seven one zero উননব্বই আটচল্লিশ সপ্তানব্বই।
উননব্বই আটচল্লিশ সপ্তানব্বই।
নাম কি ভাইজান?
মোহাম্মদ লিটন।
লিটন ভাই।
জি, বাড়ি তেঁতুলিয়া।
বাড়ি কোথায়? সিরাজগঞ্জের মধ্যেই তো, তেঁতুলিয়া।
হুম হুম উল্লাপাড়া তেঁতুলিয়া।
এটা উল্লাপাড়া।
জি, উল্লাপাড়া।
আচ্ছা ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ইসলাম।
দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার বড়হর গরুর হাট থেকে বিভিন্ন ধরনের খামার উপযোগী দেশি ষাঁড় গরু দেখানোর চেষ্টা করলাম। কি সকল দামে এই গরুগুলা বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদের কিন্তু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক, আমাদের যদি ভিডিও ভালো লাগে আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন। এই গরুর হাটের ভিডিও যারা দেখতে চায় তাদের জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা খামারি আছেন, গরু কিনতে চান, তারা যেন আমাদের এই ভিডিওটি দেখতে পারে। আর নিত্য নতুন হাটের এবং রেগুলার হাট রেগুলার গরুর হাটের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।